গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। শ্রী সীতারাম। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে আপনি আগের জন্মে কি ছিলেন, অর্থাৎ কোন কাজ করেছিলেন যার জন্য এই জীবনটা পেয়েছেন, এবং আপনি পরের জন্মে কি হবেন, কিভাবে আপনি জন্মাবেন, অর্থাৎ আপনার এই জন্মকে নিয়ে আমরা বলে দিতে পারি যে আপনি আগের জন্মে কি ছিলেন, কেমন কাজ করেছিলেন, কি কি করতে ভালোবাসতেন, আর পরের জন্মেও আপনি কি কাজ করবেন, কিভাবে জন্ম নেবেন। এই তথ্যটি প্রদান করছি skanda puran এর মাহেশ্বর খণ্ড, কুমারিকা খণ্ড থেকে। এক একটা লাইন খুব গুরুত্বপূর্ণ, তাই এইটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর স্কিপ করবেন না, কেননা প্রত্যেকের জানার দরকার। আর এই যে আলোচনা সেটি কিন্তু দুটো কি তিনটে পর্বে আমরা আপলোড করব, তাই সঙ্গে থাকবেন, সাথে থাকুন। চলুন আমরা দেখে নিই। দেখুন, আমাদের ব্যবহার, আমাদের বর্তমানে যে ব্যবহার, সেটা থেকে আমরা বলে দিতে পারি যে আপনি পরের জন্মে কিভাবে জন্ম নেবেন, আপনার কোন পরিণতি হবে। আর এই যে বর্তমান জীবন, সেটা দেখে বলে দেওয়া যায় যে আপনি পূর্বজন্মে কি কাজ করেছিলেন যার জন্য এই জীবনটা পেয়েছেন। শুধু শুধু অপরকে দোষারোপ না করে নিজেই আপনি বুঝতে পারবেন যে আপনার ক্রিয়াকলাপের জন্য, একমাত্র জানবেন যে আপনার সুখ দুঃখ সমস্ত কিছুর জন্য আপনিই দায়ী। আর যে পারিপার্শ্বিক যে ঘটনা ঘটছে আপনার সাথে, হয়তো শাশুড়ির সাথে বৌমার সম্পর্ক খারাপ, তার জন্য কিন্তু শাশুড়ি দায়ী নয়, তাই আপনি খারাপ লাগবে শুনতে, খুব মারামারি কাটাকাটি অবস্থা, একদম খণ্ডযুদ্ধ, বাক্যবান। জানবেন এই যে আপনার আশেপাশে যে সমস্ত শত্রু আছে, যারা আপনার সাথে শত্রুতা করছে বা আপনার সাথে বাজে ব্যবহার করছে, এগুলো সবই আপনার কর্মের ফল। তারা গুরু হয়ে আপনাকে কি করছে, লেসন দিচ্ছে, অর্থাৎ আপনাকে শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দিচ্ছে? সহ্য করতে হয় কিভাবে, এবং আপনি পাপের প্রায়শ্চিত্ত করছেন, অর্থাৎ পূর্বে যে কর্ম করেছিলেন তার ফলাফল অনুযায়ী কিন্তু আমরা আমাদের চারপাশে এই শত্রুগুলোকে পাই।
আমরা কখনো পুত্রকে, পিতাকে, মাকে, শাশুড়ি, শ্বশুর, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় পরিজনকে শত্রুরূপে আমাদের জীবনে পায়, তারা আমাদের সাথে শত্রুতা করে। এগুলো সবই আমাদের কর্মফল। কিন্তু এদেরকে আপনারা যখনই গুরু মনে করবেন তাদের সাথে শত্রুতা করবেন না, গুরু মনে করে নমন করবেন, প্রণাম করবেন এবং তাদের কাছ থেকে শিক্ষা নেবেন। দেখবেন জীবনের মানে পাল্টে যাবে। আপনি তার কোনো ভুলই করবেন না, আপনি জানবেন তারা শিক্ষা দিচ্ছে, তারা আমার গুরু। যখনই আপনি এটা মনে করবেন, বলবেন যে easy to say but difficult to do, no, you have to do it. আপনাকে এটাই করতে হবে, কেননা এটাই জীবনের কিন্তু আসল উদ্দেশ্য হওয়া উচিত। তাই দেখুন, প্রথমেই বলবো যে পাঁচ ধরনের মানুষকে mahapatak বলা হয়েছে, এদের কোনো উদ্ধার নেই। যারা ব্রাহ্মণ হত্যা করে, কোনো ব্রাহ্মণকে হত্যা করে, তারা তাদের ক্ষয় রোগ হয়। অর্থাৎ আপনি যদি ক্ষয় রোগে ভুগছেন, অর্থাৎ কারোর যদি টিবি রোগ হয়, টিবিকে ক্ষয় রোগ বলা হয় তো, তাহলে জানবেন আপনি পূর্বজন্মে কোনো ব্রাহ্মণকে হত্যা করেছিলেন। আর এই জন্মে যদি আপনি কোনো ব্রাহ্মণকে হত্যা করেন, পরের জন্মে আপনার ক্ষয় রোগ হবেই হবে হবে। আমি বলছি না, আমরা বলছি না, কে বলছে? শাস্ত্র। শাস্ত্র কিন্তু মিথ্যা হয় না। যারা মদ খায়, ঠিক শুনেছেন, বলবেন এই পরিবারে অনেকজনই আছে, এই ভাগ্যালাভ পরিবারে অনেকজনই আছে যারা মদ খান, তাদের দাঁত কালো হয়ে যায়। আর মদ খেলে মদের মধ্যে যত কীটাণু থাকে তত বৎসর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই ব্রাহ্মণ হত্যা করলে mahapatak হওয়া হতে হয়, মদ খেলে mahapatak হতে হয়। এবং সোনা চুরি করলে, যারা সোনা চুরি করে সে যে কোনোভাবে তার নখ খারাপ হবেই হবে। তাই আপনার যদি নখ নিয়ে কোনো অসুবিধা থাকে, জানবেন পূর্বজন্মে আপনি ওই কাজটি করেছিলেন, আর এই জন্মে যদি করছেন তাহলে পরের জন্মে কিন্তু আপনার নখ খারাপ রোগ নিয়ে আপনাকে জন্মাতে হবে। গুরু পত্নীগামী হলে, এখানে গুরু বলতে আপনার থেকে যারা বড় বয়োজ্যেষ্ঠ, যার কাছ থেকে আপনি শিক্ষা নেন, সেই গুরু পত্নীর সাথে অবৈধ সম্পর্ক, তার সাথে কামনা দ্বারা আপনি যদি কোনো ব্যবহার করেন, তাহলে শরীরের চামড়ার হানি হবেই, সেখানে কোনো না কোনো রোগ হবে। তাই এই জন্মে যদি এরকম কোনো রোগ হয়ে থাকে, জানবেন আপনি আগের জন্মে সেই কাজটি করেছিলেন, আর এই জন্মে যদি এরকম কাজ করেন, জানবেন পরের জন্মে হবেই। আর এই যে চার ধরনের মানুষ বললাম, ব্রাহ্মণ হত্যা করা, মদ খায়, যারা সোনা চুরি করে, গুরু পত্নীগামী হয়, এদের সাথে যারা সম্পর্ক রাখে সেও mahapatak, অর্থাৎ এদের ছাওয়াও মারানো যাবে না।
এটাই শাস্ত্র বলছে। আরেকটি কথা বলে রাখি, এই যে এদের সাথে যারা সম্পর্ক রাখে এই পাঁচ নম্বর ব্যক্তিরা, তাদের কি হয় বলুন তো? উপরের সব রোগগুলো হয়, যা যা বললাম উপরের সব রোগ হয়। তাহলে মহাপাতকের কিন্তু উদ্ধার নেই। এবারে বলবো, যে ব্যক্তি সাধু পুরুষ, সজ্জন সাধু পুরুষ, তার সাথে বাজে ব্যবহার করে, তার বদনাম শোনে, সে কালা হয়ে জন্মায়। বধির, অর্থাৎ কানে রোগ, বধিরতা আসলে জানবেন কোনো সাধু পুরুষের আগের জন্মে আপনি বদনাম শুনে শুনেছিলেন। কেউ বদনাম করছে আপনারা শুনবেন, সেই জন্যই বলা হয় কেউ কারোর বদনাম করলে সেখানে তো পার্টিসিপেট না করাই। ধরুন আপনি কারোর বদনাম করছেন, সমালোচনা করছেন, তাহলে আপনার পুণ্য ক্ষয় হয়ে যাবে এবং তার পাপের ভাগিদার আপনি হবেন। তার পাপগুলো ক্ষয় হয়ে যাবে আর আপনার পুণ্য ক্ষয় হয়ে যাবে। আর যারা মুখে কিছু বলছে না, শুনছে, সেই শোনাটাও পাপ। তাই সেই শোনা যদি আপনি শোনেন এ এ জন্মে, তাহলে পরের জন্মে কিন্তু আপনাকে কালা হয়ে, কানে কালা হয়ে জন্মাতে হবে। নিজের কীর্তি, অর্থাৎ নিজে কিছু করে নিজের ঢাক নিজেই বাজালে, আমি এটা করেছি, আমি এটা করেছি, আমি এটা করলাম, একটা ভালো কাজ করে আপনি নিজের কীর্তি ব্যাখ্যা করলেন, তাহলে বোবা হয়ে কিন্তু পরের জন্মে জন্মাবেন, জানবেন। তাই বোবা হয়ে যারা জন্মায় জানবেন তারা কিন্তু আগের জন্মে নিজের কীর্তি নিজেই ব্যাখ্যা করেছিলেন, নিজেই প্রকাশ করেছিলেন, একদম আত্মরম্ভিতায় ভরে উঠেছিলেন। গুরুজনদের আজ্ঞা যারা অমান্য করে তাদের মির্গি রোগ হয়। মির্গি রোগ আপনারা জানেন, এই মির্গি রোগ তাহলে গুরুজনদের বর্তমানে করলে ভবিষ্যতে হবে, অর্থাৎ পরের জন্মে হবে, আর আগের জন্মে করে থাকলে এই জন্মে তাদের মির্গি রোগ হয়। গুরুজনদের অপমান করলে পোকা হতে হয়, যে কোনো পোকা, পোকা রূপে জন্ম নিতে হয়। তাই এ এই জন্মে যদি আপনি গুরুজনদের অবজ্ঞা করেন তাহলে আপনাকে কিন্তু পোকা হয়ে পরের জন্মে জন্মগ্রহণ করতে হবে। পূজনীয় পুরুষদের কাজ উপেক্ষা করলে বুদ্ধি কিন্তু দূষিত হয়ে যায়। আর সাধুদের দ্রব্য, যারা সাধু সন্ত আছে, জ্ঞানী ব্যক্তি আছে, সাধু ব্যক্তি, সজ্জন ব্যক্তি, তাদের যদি কোনো দ্রব্য আপনি চুরি করেন তাহলে আপনি সেই চুরি করার জন্য, সেই জিনিস চুরি করার জন্য যত পা এগিয়েছেন তত বছর পঙ্গু হয়ে থাকবেন। তাই যাদের এখন পঙ্গু হয়ে যায়, যে কোনো, ধরুন ভালো আছেন তারপরে পঙ্গু হয়ে গেল, বা এরকম অনেক রকম, বা পঙ্গু হয়ে জন্মেছে, জানবেন যে সাধুদের দ্রব্য নিশ্চয়ই কোনো চুরি করেছিল এবং চুরি করতে যত পা এগিয়েছিল, হয়তো দশ পা এগিয়ে গিয়ে চুরি করেছিল, সেই দশ পা আর দশ বছর তাকে হয়তো এই পঙ্গু হয়ে থাকতে হবে। তাহলে এবারেও যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনাকে পরের জন্মে এই পঙ্গু হয়ে জন্মাতে হবে। যে দান দিয়ে আবার ছিনিয়ে নেয়, এটাকে দত্তা প্রহারী বলা হয়। এক কথায় প্রকাশে আপনারা জানবেন, দান দিয়ে ফিরিয়ে নেয় যে তাকে দত্তা প্রহারী বলা হয়। তাই দান দিয়ে ছিনিয়ে নেয় যারা, তারা গিরগিটি হয়ে জন্মায়। অর্থাৎ এইসব চারপাশে গিরগিটিগুলো দেখছেন, সেই গিরগিটিগুলো আগের জন্মে দান দিয়ে ফিরিয়ে নিয়েছিল, তাই গিরগিটি হয়েছে। এ জন্মেও আপনি যদি এই কাজ করে থাকেন, পরের জন্মে কিন্তু আপনাকে এই গিরগিটি হয়ে জন্মাতে হবে। যে ক্রোধে পরিপূর্ণ, ক্রোধে পরিপূর্ণ হয়ে পূজনীয় পুরুষকে প্রসন্ন করে না, পূজনীয় ব্যক্তিকে অপমান করে, তার মাথা ব্যথা রোগ হবেই, সর্বদা মাথা ব্যথা রোগে সে ভুগবে। তাই অবশ্যই এই কাজটি করবেন না। এটা করলে আপনি পরের জন্মে এটা নিয়েই ভুগবেন। আর এখন যদি আপনার এটা হয়, জানবেন পূর্ব জন্মে আপনি এটি করেছেন। ভিডিও আর বড় করব না। আমরা বলেছিলাম যে দুটো তিনটে পর্ব, মনে হচ্ছে যে চার পাঁচটা পর্ব করতে হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন। আর এই কাজগুলো করবেন না। এগুলো skanda puran না, এগুলো গরুড় পুরাণেও কিন্তু বর্ণনা করা আছে। তাই আপনারা অবশ্যই একটু সচেতন হয়ে গিয়ে এই কাজগুলো করবেন না। ভালো থাকবেন। শ্রী সীতারাম।